Welcome to Ahs academy topic base G K ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব বিভিন্ন হ্রদ সম্পর্কে। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটিতে কি বলা হয়েছে? প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ কোনটি? উত্তর কী হবে এখানে? এখানে উত্তর হবে কাস্পিয়ান সাগর, যেটা কোথায় রয়েছে যদি জানতে চায় তাহলে কী হবে? তখন উত্তর হবে ইরান এবং বেশিরভাগটা রয়েছে রাশিয়া। পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? এখানে উত্তর কী হবে? উত্তর হবে সুপেরিয়র। যদি জানতে চাই এটি কোথায় রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র ও কানাডা সীমান্তে। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? উত্তর কী হবে? এখানে উত্তর হবে বৈকাল হ্রদ, যেটা কোথায় রয়েছে যদি জানতে চাই তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে বৈকাল হ্রদ রয়েছে রাশিয়ায়। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী রয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? এখানে উত্তর কী হবে? এখানে উত্তর হবে টিটিকাকা। যদি জানতে চাই টিটিকাকা হ্রদটি কোথায় রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে আন্দিজ পার্বত্য অঞ্চলে। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর দীর্ঘতম হ্রদ কোনটি? উত্তর কী হবে এখানে? এখানে উত্তর হবে ট্যাঙ্গানিকা হ্রদ। যদি জানতে চাই ট্যাঙ্গানিকা হ্রদ কোথায় রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে আফ্রিকা। এই ট্যাঙ্গানিকা হ্রদ অনেক সময় ট্যাঙ্গানিকা হ্রদ না দিয়ে তখন দেওয়া থাকে Lake ট্যাঙ্গানিকা, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে Lake ট্যাঙ্গানিকা। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর নিম্নতম হ্রদ কোনটি? তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে মরুসাগর বা মৃতের সাগর। যদি জানতে চাই মরুসাগর বা মৃতের সাগর কোথায় রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে জর্ডন ও ইসরায়েল সীমান্তে। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ কোনটি? উত্তর কী হবে? উত্তর হবে মরুসাগর বা মৃতের সাগর। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম উপহ্রদ কোনটি? উত্তর কী হবে? উত্তর হবে লাগোয়া দো পাতো। যদি জানতে চায় লাগোয়া দো পাতো কোথায় রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে দক্ষিণ ব্রাজিল। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ কোনটি? এখানে উত্তর কী হবে? এখানে উত্তর হবে সম্বর হ্রদ। যদি জানতে চাই সম্বর হ্রদ কোথায় রয়েছে উত্তর কী হবে? তখন উত্তর হবে রাজস্থান। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? তখন উত্তর কী হবে? ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা। প্রচুরবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে প্রশ্নটি। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কী রয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদ কোনটি? উত্তর কী হবে? এখানে উত্তর হবে প্যাংগং হ্রদ। যদি জানতে চাই প্যাংগং হ্রদ কোথায় রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে লাদাখে।
পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? উত্তর কী হবে? উত্তর হবে ডাল হ্রদ। যদি জানতে চাই ডাল হ্রদ কোথায় রয়েছে, তখন উত্তর কী হবে? ডাল হ্রদ রয়েছে কাশ্মীর। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে কতগুলি সুপেয় জলের হ্রদের নাম, তাহলে কি হবে? তাহলে উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের সুপেরিয় ও মিচিগান, আর রয়েছে রাশিয়ার বৈকাল। আর কি রয়েছে? ভারতের রয়েছে ডাল এবং উলার হ্রদ। এগুলো সব সুপেয় জলের হ্রদের উদাহরণ। যদি জানতে চাই লবণাক্ত জলের হ্রদের উদাহরণ দাও কিছু, তাহলে কী হবে? তখন উত্তর হবে ভারতের সম্বর হ্রদ এবং পুষ্কর হ্রদ। আর রয়েছে মধ্য এশিয়ার মরুসাগর, এটি একটা লবণাক্ত জলের হ্রদের উদাহরণ। আর কি রয়েছে? আর রয়েছে আফ্রিকার চাঁদ। আর কি রয়েছে? আর রয়েছে ইউরোপের কাস্পিয়ান সাগর। যে কোনো পরীক্ষার জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটি যদি কমপ্লিট করা যায় তাহলে এক নাম্বার অবশ্যই আপনাদেরকে বাঁধা হয়ে থাকবে। ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন।